আজ আমি তোমাদের জন্য কুসুমবুটা ইক্কতের মধ্যে একটা কালেকশন নিয়ে এসেছি। জাস্ট আগে কালেকশন দেখাই, তারপর তোমাদের সাথে গল্প করবো। জাস্ট শাড়িটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের আজকের কালেকশন, পুরোটাই তোমাদের রয়েছে, পুরো দুটো পাড়ই সেম রয়েছে। আর এইটা রয়েছে আজকের কালার অপশন, একটা না অনেকগুলো কালার আছে, আর সবগুলো কিন্তু তোমাদের মনের মতো কালার আমি নিয়ে চলে এসেছি। এমন নয় যে আমার মনের মতো এনেছি, তোমাদের মনের মতো এনেছি। আর তোমরা সবাই জানো যে আমি যেগুলো পছন্দ করি তোমরা সবাই পছন্দ করো। তো চলো আজকে একটা একটা করে কালার দেখানো শুরু করি। আর তার সাথে বলে দিই, আজকের কালেকশন নিতে হলে তোমাদের কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে, যাতে কোনো রকম প্রবলেম হলে আমরা সলভ করতে পারি। পুরো ভিডিওর মধ্যে আর সারাটা দিনের মধ্যে একটা যদি এরকম আমি ইক্কত না দিই তাহলে আমার দিদিদের মনটা খুব খারাপ হয়ে যায়। আঁচল যতটা সুন্দর তার সাথে কিন্তু পাড়টাও ততটা সুন্দর। জাস্ট পাড় দেখো, পাড়ের ডিজাইনটা এতটা এক্সক্লুসিভ আমি ভাবতেও পারিনি যে এতটা সুন্দর হবে। যখন খুলেছি তোমাদের সামনে, তোমাদের সামনে রিভিল হয়েছে, ঠিক আছে। তার সাথে বলে দিই, ফুল অফ বডি মিনাকারি কাজ রয়েছে, কোনো রকম মিনা ছাড়া কাজ নেই। পুরো শাড়িটার মধ্যে যে তোমাদের কুসুম বুটার কাজ রয়েছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে, একদমই আলাদা রকম একটা টেস্টে রয়েছে। আর এটা রয়েছে তোমাদের একদমই যে বাটার শার্টিন কোয়ালিটি হয় এক্স্যাক্টলি সেই কোয়ালিটির মধ্যে, ভীষণ নরম, ভীষণ নরম। পুরো শাড়িটাতে এরকম কাজ, আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও ইউনিক টাইপের একটা কাজ দিয়েছি, যেই কাজটা তোমরা বড্ড ভালোবাসবে। তার সাথে বলে দিই, এই টাইপের ইক্কত করাতের মধ্যে যে ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইন কিন্তু আমাদের শপ ভিজিট করলেও পাবে। শপে চলে আসো, শপে আসলেও এই কালেকশন পাবে, যেই কালেকশন তোমরা এখন অনলাইনে দেখতে পাচ্ছ। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল কালার, আর তার সাথে রয়েছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের পাড়ের ডিজাইনটা, যেটা দেখতে অসাধারণ। কুসুমবুটা ইক্কতের মধ্যে এরকম ডিজাইন সত্যি বলছি অবিশ্বাস্য ডিজাইন, আর তার সাথে অবিশ্বাস্য দাম, যেই দামটা শোনার পর তোমাদেরও মুখে একটা ভীষণ বড় হাসি চলে আসবে। চলো নেক্সট কালার, যেটা আমার দেখানোর সঙ্গে সঙ্গে হয়ে যাবে সোল্ড আউট। আবার বলে দিই, এই কালেকশন কিন্তু সত্যি বলছি রাতের বেলাতেই ভিডিওগুলো ছাড়া হচ্ছে আমার, কেননা সারাটা দিন তোমরা সবসময় বলো দিদি যাই হোক না কেন রাতে ঘুমানোর আগে একটা সুন্দর পাড়া কালেকশন দেখতে চাই, যেই কালেকশন দেখার পর মানে ভিডিওতে বুকিং করার পর রাতের ঘুমটা যেন একদম দারুণ হয়। তো আজকের এই কালেকশনটা দেখার পর তোমাদের রাতের ঘুম খুবই ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর শাড়ির সাথে যখন তোমরা এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস পাচ্ছ, বানিয়ে পরার পর কেমন লাগবে ভাবো তো। আর এখন কিন্তু সামনে চলছে আমাদের পুজোর শপিং, কারণ আমাদের মা কিন্তু আসছে আর কয়েকটা দিন মাত্র। তো এই আনন্দ আর মানে কি বলবো ধরে রাখা যাচ্ছে না, এই আনন্দ উপভোগ মানে আমরা তো করছি, ফিলটাই আলাদা আসছে। তো এই সময় কিন্তু এইরকম কালেকশন একটু লাগেই, যতই সারাটা বছর কম দামে যাই নিই না কেন, পুজোর আগে কিন্তু এমন একটু কালেকশন নিতে ইচ্ছে করে যেটা আমি পরবো তো আমি পরবো, বাকিরা সবাই দেখবে। তো আজকের কালেকশন কিন্তু তোমাদের সেই রকমই। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে, just take a screenshot for booking. পুরো শাড়িটাতেই তোমাদের হট পিঙ্কের মধ্যে মিনাকারি কাজ রয়েছে, এন্ড তার সাথে তোমরা পাচ্ছ সেম ব্লাউজ পিস, যেই ব্লাউজ পিসের কালার যেটা আঁচল কালার সেটাই ব্লাউজ পিসের কালার। ওকে, চলো নেক্সট কালারটা কিন্তু না দেখালেই না, সেটা হলো তোমাদের রেড এন্ড হোয়াইট কালেকশন, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু একদম তোমাদের একদম যে মিল্কি হোয়াইট সেটা কিন্তু না, ক্রিমি হোয়াইটে রয়েছে, এন্ড তার সাথে রয়েছে রেড কালারের আঁচল এন্ড রেড কালারের পাড়, আর তার সাথে রেড কালারের ব্লাউজ পিস। পুরো শাড়িটার কোয়ালিটি আমি এইটুকু বলি, প্লিজ একবার শপ ভিজিট করো।
এই শপ ভিজিট না করলে না এই কালেকশনের কোয়ালিটি আমি তোমাদের বলে মানে বলে কোনো রকমই বোঝাতে পারবো না। সো প্লিজ প্লিজ একবার শপ ভিজিট করো, ঠিক আছে? সেটা যেখানেই হোক না কেন, বা শপ ভিজিট করো। জাস্ট নেক্সট কালারটা দেখো, যেটা না দেখালে আমার হয়ই না। এই কালারটা আমার সিরিজে থাকবে না, এটা ইম্পসিবল ব্যাপার। কেননা কফি পার্পল এমনই একটা কালার যেটা বালুচুরি থেকে ভালোবাসা দেওয়া শুরু করেছে, তোমরা আজ অব্দি শুধু দিয়েই যাচ্ছ। তো সেই ভালোবাসার কালার আমি কি সরাতে পারি? সত্যি বলছি, আজকে শাড়িটা ভিডিও করছি আর ভাবছি যে আমার হাতে কি সত্যি সিল্ক রয়েছে না কোনো অন্য কিছু শাড়ি রয়েছে, কারণ এতটা নরম সিল্ক তো হয় না। তারপরেও এত নরম, এতটা স্মুথনেস মানে শাড়িটার মধ্যে, যেটা আমি বলে হয়তো তোমাদের আমি ফিল করাতে পারবো না, ঠিক আছে? নেক্সট কালার দেখো, একদমই ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এই কালেকশন আমাদের শপেও আছে, বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে, যেই ডিজাইন হয়তো তোমরা দোকানে আসলেই দেখতে পাবে, কারণ ভিডিওতে তো অত দেওয়া পসিবল না। চলো এবার লাস্ট কালার দেখি, আজকে ভিডিও শেষ করি। This the last option, তোমাদের একদমই কুসুম বুটা করাতে ইক্কতে যাচ্ছে। প্রাইস এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only one one five zero, free shipping all over India. আবার বলে দিই, এইসব কালেকশন মিনিমাম সতেরোশো আঠেরোশো টাকা বা ধরো না চোদ্দোশো পনেরোশো টাকা, সেখানে পাচ্ছ এগারোশো পঞ্চাশ টাকা। আর কিছু চাই না, শুধু শাড়ি চাই, তো বুকিং করো।